ময়মনসিংহের তারাকান্দা উপজেলায় কামারিয়া ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম সাধুপাড়া। এই গ্রামটি এখন এক নতুন ইতিহাসের সাক্ষী। গ্রামের কৃষকেরা সম্মিলিতভাবে শপথ নিয়েছেন, তারা নিজেদের গ্রামকে সম্পূর্ণভাবে কীটনাশক মুক্ত করবেন। তাদের লক্ষ্য শুধু ফসল উৎপাদন নয়, বিষমুক্ত ফসল উৎপাদন করে সবার জন্য খাদ্য নিশ্চিত করা। সাধুপাড়া গ্রামের এই পরিবর্তনের সূচনা হয় ২০০৯ সালে, যখন কৃষকদের উন্নয়নে গড়ে ওঠে সাধুপাড়া কৃষক সংগঠন। গ্রামেই কৃষক আব্দুল হেকিমের দেওয়া ৩ শতক জমিতে তৈরি হয় একটি স্থাপনা, যার নাম দেওয়া হয় জন উন্নয়ন কেন্দ্র। কৃষকের মুখে মুখে এটি এখন কৃষক সমিতি নামেই পরিচিত। গত ৫ ডিসেম্বর মৃত্তিকা দিবসে এই জন উন্নয়ন কেন্দ্রে এক গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে কৃষকেরা কীটনাশক মুক্ত কৃষির জন্য গণস্বাক্ষর সংগ্রহ করেন। রাসায়নিকের ব্যবহার কমিয়ে আনার অঙ্গীকার নিয়ে গ্রামে একটি শোভাযাত্রাও বের করা হয়। কৃষকদের হাতে ছিল জৈব চাষের বার্তা বহনকারী নানা প্ল্যাকার্ড। জন উন্নয়ন কেন্দ্রের কার্যালয়ের কৃষকেরা একে অপরের সঙ্গে জৈব বালাইনাশকের উপকার, তৈরির প্রক্রিয়া ও ব্যবহার নিয়ে আলোচনা করেন। এখানে ময়মনসিংহ অঞ্চলের ১০ ধরনের মাটির প্রদর্শন ও গুণাগুণ সম্পর্কেও কৃষকদের ধারণা দেওয়া হয়। কৃষকদের এই উদ্যোগে অন্যতম পরামর্শদাতা হিসেবে কাজ করছেন সাধুপাড়া কৃষক সংগঠনের কোষাধ্যক্ষ আব্দুল বারী।
প্রথম থেকে আমরা কীটনাশকের বিরোধী, কিন্তু আমরা জৈব বালাইনাশকের উপর আর কি সব থেকে যারা কৃষক আছে সংগঠনের সবাই মত পোষণ করি। তো কীটনাশক আমরা ব্যবহার করি ঠিক আছে, কিন্তু আমরা কম চাইতেছি এটা ব্যবহার করার। কিন্তু আমরা বানানোর ক্ষেত্রে যে আমরা নিম পাতা আছে, যা তামাক পাতা আছে এবং বিষ কাটালি আছে, বাইট পাতা আছে, এগুলো আমরা ইয়াও করি, সংরক্ষণ করি। সংরক্ষণ করে আমরা এদিক দিয়ে গুঁড়া করি, গুঁড়া করিয়া পাউডার করিয়া আমরা এক সারা দিন বা সারা রাত ভিজায়া আবার আমরা সুন্দর করে সুতি টেনা দিয়ে আমরা চাকিয়া আমরা যে কোনো ফসলে ধান, শাকসবজি আমরা এটির মধ্যে ব্যবহার করি।
শুক্রবার এই জন উন্নয়ন কেন্দ্রটিকে আনুষ্ঠানিকভাবে ফসলের হাসপাতাল হিসেবে ঘোষণা দেওয়া হয়। সেখানে একটি সাইনবোর্ডও টাঙানো হয়েছে। সাইনবোর্ডে পরিষ্কারভাবে লেখা, প্রাকৃতিক উপায়ে ফসলের চিকিৎসা করা হয়, ফসলের হাসপাতাল। ব্যবস্থাপনায় সাধুপাড়া কৃষক সংগঠন।
হিসাব করে দেখলাম যে এইভাবে যদি আমরা এই কীটনাশকের, এটা মূল কারণ হলো কীটনাশক এভাবে ব্যবহার করে গেলে আমরা আমাদের প্রজন্মকে খুবই এই পিছনে পড়ে যাবে।
এই গ্রামের কৃষকদের ভাবনা শুধু চাষাবাদে সীমাবদ্ধ নয়। সাধুপাড়া গ্রামের ভেতরের সড়কের দুপাশে অন্তত ৫০টি জাম গাছ লাগানো হয়েছে। এর পেছনের কারণ খুবই অভিনব। কৃষকেরা মনে করেন এই গাছগুলোতে পাখিরা বাসা বাঁধবে, ফল খাবে এবং একই সঙ্গে ফসলের ক্ষতিকারক পোকা দমন করবে।
আমাদের কৃষকের জন্য মানে অনেক উপকার করে। যেমন কৃষক ক্ষেতে আপনার ধান খেতে বিভিন্ন পোকামাকড় বয়, এই পোকামাকড়গুলো কিন্তু পাখিগুলি খেয়ে ফেলে। এই জন্য আমরা বিশেষ উদ্যোগ নিয়েছি আমাদের সোনার বাংলা যুব সংঘ উদ্যোগ থেকে এই জাম গাছের উদ্যোগ নিয়েছি। এখানে অনেকগুলি জাম গাছ আছে, এই দিক থেকে আরম্ভ করে একেবারে এই সাধুপাড়া।
আর নতুন প্রজন্ম যারা আসতেছে যদি এইভাবে বিষ ব্যবহার করিয়া যায় তাহলে তো এরা ভবিষ্যতে ধ্বংস হয়ে যাইব। এই কারণে এখন বিভিন্ন এনজিওরাও আপনাদের ইয়ে করতেছে আর কি, এই আমরা বলতেছে যে আপনারা এই কীটনাশক বন্ধ করেন, বন্ধ করে এই যে গাছের যেগুলা বিষ টিষ আছে দেয়া, এইগুলা আর কি আমরা এখন আবাদ করতেছি।
আগে রোগ আছে না, শতকরা দুই একজন, শতকরা 80 জন রোগ এই কীটনাশক ব্যবহার করিয়া শতকরা 80 জন লোক। আগে রোগ শতকরা দুই একজন লোক আছে হঠাৎ।
আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই কীটনাশক, অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফলে বিভিন্ন সমস্যায় জর্জরিত হচ্ছে। বিশেষ করে আমার আব্বু সহ মানে যত কৃষক জাতি আছে তারা সকলে আপনার প্রায় 60 থেকে 70 ভাগ মানুষ আপনার অতিরিক্ত কীটনাশক ব্যবহার করার কারণে ক্যান্সারে ঝুঁকিতে আছে।
কৃষকের এসব উদ্যোগে হাতে হাত লাগিয়ে সহায়তা করছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Bangladesh Resource Centre for Indigenous Knowledge BARCIK.
আজকে কৃষকদের এই আয়োজন, এখানে জন উন্নয়ন কেন্দ্র, এই জন উন্নয়ন কেন্দ্রে এই সাধুপাড়া কৃষক সংগঠনের উদ্যোগে আজকে বিশ্ব মৃত্তিকা দিবসের আয়োজনে তারা এই গ্রামটিকে এটি কীটনাশক মুক্ত গ্রাম হিসেবে গড়ে তুলতে চায়। এর অংশ হিসাবে তারা আজকে একটি জমায়েত করেছে এবং গ্রামে একটি আলোচনা সভা সহ গণস্বাক্ষর সংগ্রহ করেছে তারা।
রাসায়নিক সারের ব্যবহার কমাতে গ্রামের মানুষ উদ্যোগী হচ্ছে জৈব সার উৎপাদন ও ব্যবহারেও। কীটনাশক ব্যবহার কমাতে গ্রামবাসীরাও একাট্টা।